প্রতীকুমার মাঝির সঙ্গে কথা বলছি হ্যাঁ বলুন অনিন্দ চৌধুরী বলছিলাম বলছি আপনি এটা পোস্ট করেছেন যে আপনাদের বোলপুরে নাকি হোলি উৎসব বন্ধ করে দেওয়া হয়েছে কারা বন্ধ করেছে নকশা না সোজা সোজা উত্তর দাও বুঝতে পারছো হ্যাঁ বলুন কে হোলি উৎসব কে বন্ধ করেছে বোলপুরে তোমার নামে অলরেডি বীরভূম পুলিশের কাছে কমপ্লেন লজ হয়েছে তোমার কাছে ফোন করা হয়েছে তোমাকে এই মুহূর্তে মানুষ শুনতে পাচ্ছে ফেক নিউজটা ছড়াচ্ছ কেন তুমি জেনে ছড়িয়েছো না জেনে এইটুকু স্বীকার করো না জেনে ছড়িয়েছো আর ফোনটা কাটার চেষ্টা করো না এত নাম্বার থেকে এতবার ফোন যাবে ফোনটা কিন্তু কেটে শেষ করতে পারবে না তুমি তুমি ফেক নিউজটা জেনে ছড়িয়েছো না না জেনে ছড়িয়েছো এইটুকু বলো আমি এটা পোস্ট পেয়েছি সেখান থেকে আমি কপি করে তুমি পোস্ট কপি করেছো তার মানে তুমি নিজে জানো না যে এটা আসলে সত্যি কি সত্যি নয় ঠিক বলছি ঠিক আছে আমি কথা বলে আপনাকে ঠিক আছে না কি বললাম কি বললাম আমি হ্যাঁ বলো তুমি জেনে করেছো না না জেনে করেছো কথাটা বলো তাতে তোমারই ভালো হবে আমি বিষয়টা বুঝতে পারিনি বলুন তো কি ব্যাপারটা যে পোস্টটা করেছো বোলপুরে নাকি হোলি উৎসব বন্ধ করে দেওয়া হচ্ছে দোল উৎসব বন্ধ করে দেওয়া হচ্ছে এই পোস্টটা তুমি বলছো একটা অন্য ফেসবুক পোস্ট থেকে তুমি কপি পেস্ট করেছো তাই তো হ্যাঁ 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 তার মানে তুমি ম্যাটারটা জানো না হ্যাঁ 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 ঠিক 2 মিনিট সময় দিলাম ঘড়ি ধরে 2 মিনিট 120 সেকেন্ড সময় দিলাম পোস্টটা ডিলিট করো 120 সেকেন্ড ঠিক আছে ঠিক আছে ডিলিট করেছো হ্যালো আ ডিলিট ভবিষ্যতে না ভেরিফাই করে কোন রকমের এরকম অসত্য পোস্ট সার্কুলেট করবে না ফেসবুকে আগে একবার চেষ্টা করেছে ডিলিট করা তখন আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ইনক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিপিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্স এর মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট